9 ডিসেম্বর সারা রাজ্যের পাশাপাশি আইএনটিটিইউসির 28তম প্রতিষ্ঠা দিবস পালন করা হলো হেমতাবাদের ঠাকুরবাড়ি দলীয় কার্যালয়ে। সোমবার সকালে হেমতাবাদ শাখার ঠাকুরবাড়ি দলীয় কার্যালয়ে জাতীয় পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে প্রতিষ্ঠা দিবস পালন করা হয়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আইএনটিটিইউসির জেলা সভাপতি শেখর দাস, আইএনটিটিইউসির হেমতাবাদ ট্রাক ইউনিয়ন সভাপতি গোপাল রাহা সহ অন্যান্য নেতৃত্বরা।
আজকে গোটা জেলাব্যাপী কর্মসূচি হয়েছে। সকাল থেকে 8টার থেকে শুরু হয়েছে।
Bureau report, news Britta.
Raiganj শহরের রায়গঞ্জ টাউন পৌরসভা এবং এনবিএসটিসির প্রোগ্রাম শেষ করে এখন আমরা এদিক দিয়ে ঠাকুরবাড়ি করে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প কালিয়াগঞ্জে এবং কুনোরে সভা করে তারপরে আমরা গোয়ালপোখর 1 এবং গোয়ালপোখর 2 এ সভা করে সেখানেও পার্টি অফিস উদ্বোধন হবে। সেখানকার জেলা পরিষদের সদস্য সহকারী সভাপতি আমাদের গোয়ালপোখর 1-এ পাঞ্জিপাড়াতে অফিস উদ্বোধন করবেন। এছাড়াও আরও অনেক কর্মসূচি আছে, মহারাজা মোড়ে হচ্ছে, জগদীশপুরে হচ্ছে। আজকে গোটা জেলায় আইএনটিটিইউসি প্রতিষ্ঠাতা দিবস পালন করছে আমাদের শ্রমিকরা। কারণ শ্রমিকরা তাদের ন্যায্য পাওনা এই আইএনটিটিইউসির থেকে পাচ্ছে, যেটা বিগত দিনে পেত না। আমাদের অভিভাবক ঋতব্রত বন্দ্যোপাধ্যায় প্রচণ্ড পরিশ্রম করে প্রতিটি মানুষের শ্রমিকের মুখে হাসি এনেছেন এবং তাদের কাজ করবার জন্য উনি দীর্ঘ সময় ধরে প্রতিটি ঘন্টা শ্রমিকদের নিয়ে চিন্তা ভাবনা করে বিভিন্ন জেলায় উনি ঘুরছেন এবং সংগঠনকে তৈরি করছেন। আমরা খুব আনন্দিত। আমাদের আইএনটিটিইউসির অভিভাবক ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে যোগ্য সম্মান দিয়েছেন আমাদের মমতাময়ী মা মমতা ব্যানার্জি মহাশয়া এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তার যোগ্য সম্মান দিয়েছেন। আমরা কৃতজ্ঞ শ্রমিক ভাইরা। আমরা আজ থেকে এই প্রতিষ্ঠাতা দিবসের আজকে সবাই এসে আমরা আরও আরও সংগঠিত করব যেন।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.